তো এই যে এখান থেকে দেখলে এটা আমার পুরোটা ডাইনিং এরিয়া। তো সবার প্রথমে আমি আমার বেডরুমটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা আমার বেডরুম। তো বেডরুমটা আমি লাল কালারের বেডশিট নিয়েছিলাম, দিয়েছি। আর এখানে বেডরুম টেবিল খাট তো আগেই কেনা, তার সাথে ম্যাচিং করে এই যে আমি নতুন ড্রেসিংটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই ড্রেসিংটা আমি বানিয়ে নিয়েছি। তো এখানে আমার সব মানে কসমেটিক্স আছে, দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে সব মেকআপের জিনিস, উপরে চুড়ি, এই যে নেল পালিশ, তারপর এগুলা মেকআপের ব্রাশ, আইব্রো সব এখানে মধ্যে ক্লিপ, এগুলো আমার ব্যবহারের জিনিসপত্র সব রাখা আছে এখানে। তো এই যে পুরোটা ড্রেসিং দেখালে এরকম লুক আমি বানিয়ে নিছি এটা। তো আমি অনলাইনে দেখে তারপর সুন্দর করে মানে বানিয়ে নিছি। এটা বানিয়ে নিতে প্রায় 12,000 টাকা খরচ পড়ছে আমার টোটালি। তো এই গ্লাসটা একটু বড় সাইজের দিয়েছে, এই যে নিচ থেকে উপর পর্যন্ত একটা মানুষকে পুরোটাই দেখা যাবে। তো এই যে এখান থেকে দেখলে এরকম। তো এখানে দেওয়ার জন্য আমার একটা মানে কার্পেট নিতে হবে, ওখানকার একটা কার্পেট নিতে হবে, এগুলো এখনও কিনি নাই। তো পাপড় সব রোদে দিয়েছি। তো এখানে এই যে আগেকার ওয়ার্ডরোব মধ্যে রেডি, ওখানে একটা চেয়ার রাখা আছে। মানে এখানে বিশাল একটা মানে বেলকনি, বড় দিকে বেলকনি দিয়েছে। তো এই যে এখান থেকে দেখলে এই যে আমার বেডরুমটা এরকম। তো আমরা তালা দিয়ে বাসাতে এসেছি, এই জন্য আমাদের এখনও এখানে দরজা লাগিয়ে দেয়নি। তো এই যে এখান থেকে আমার বেডরুমটা, ওটা অ্যাটাচড বাথরুম দেওয়া হয়েছে। তো এখান থেকে এই যে পুরো লুকটা দেখাচ্ছে। তো এখানে তারপর এই রুমের পরে তো এখানে আমার যে ফ্রিজটা, তার আগে একটা কথা বলে রাখি, এই সংসারের প্রত্যেকটা জিনিস আমি তিল তিল করে টাকা জমিয়ে কষ্ট করে কিনেছি। অনেকে শ্বশুর বাড়ি থেকে পায়, বাবা মার বাড়ি থেকে পায়, আমার বাবা মার বাসা থেকেও আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলা মানে এখনকার যুগের সাথে যাচ্ছে না। 7-8 বছর আগের জিনিস ওগুলা তো নষ্ট হয়ে গেছিলো, সবগুলো আমি ফালাই দিয়েছি, কিছু বিক্রি করেছি। তো এগুলা দেখতেছেন সব আমি টাকা জমিয়ে জমিয়ে মানে একটু একটু করে কিনেছি সঞ্চয় করে। তো এই ফ্রিজটা আমার আগে যেটা ছিল সেটা বিক্রি করে নতুন ফ্রিজ নিয়েছি। তো এই ডাইনিং আর ফ্রিজ মিলে প্রায় 1 লাখের ওপর টাকা খরচ পড়েছে আমার।
মানে এটাও আমরা বানিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ডাইনিংয়ে খাবার আছে। আমাদের এখানে আয়রন যেহেতু পানিটা আমি কিনে খাচ্ছি আপাতত। তো এই যে এটা মেন ডোর, তারপর ওখানে ঝাড়ু, পালচার, এখানে একটা পাপোশ, আর এখানে আমাদের জুতা র্যাক। বাইরে দিব, বাইরে এখনও টাইলস করা হয়নি যেহেতু নতুন বাসা করা হয়েছে, তো পুরো টাইলস হলে ওগুলো আমরা বাইরে দেবো। তো এই তো সোফা, মধ্যে দোলনা। আর একটা জিনিস নতুন কিনেছি, এই যে শোকেস। আমার শোকেস যেটা আগে ছিল সেটা আম্মুরা বিয়েতে দিয়েছিল, তো সেটা আমি মানে আমার আম্মুর বাসায় পাঠাইছি। তো এখানে যে ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটা আমি এখনও সাজাইনি পুরোটা। তো এটা 6 6 করে প্রত্যেকটা 6 সেট করে আছে। এটা আমার হাজব্যান্ড আকিজ কোম্পানি যেহেতু ধান ব্যবসা করে, তো আকিজ কোম্পানি থেকে গিফট পেয়েছিল এটা। আর একটা ফ্লাক্স গিফট দিয়েছিল। আর এটা আমার বিয়ের ডিনার সেট গিফট পাইছিলাম আমার হাজব্যান্ডের বাড়ি থেকে, ওর ফ্রেন্ডেরা মনে হয় দিয়েছিল। আর এটা এই তো এখানে গ্লাস 6টা আমার আম্মুর বাসার, এই জগটাও আম্মুর বাসার, আর 6টা মানে গ্লাস আমার কিনা। এই দুটা ট্রেও আমার কিনা, এই ট্রেটা আমার আম্মুর বাসার, ওটা আমার কিনা। তো আমার প্রত্যেকটা জিনিস আমার নিজের হাতে কেনা, কষ্ট করে দেখতে পাচ্ছেন টাকা জমিয়ে জমিয়ে আমি কিনেছি এগুলা। তো এই যে এখান থেকে আমার সুটকেস, তা আমি সুটকেসটা নিয়েছি রিগালের। আমার প্রত্যেকটা জিনিস মানে আমি আমার পছন্দ মতো কিনেছি। আর আমার সব ফার্নিচার মানে কফির মধ্যে, কালো আর কফির মধ্যে যে কালারটা কম্বিনেশন হয় সেটা। এই সোফা যেহেতু আমার অনেক আগের, তো এই সোফাটা এই খাটের সাথে যায়। আর প্রত্যেকটা ফার্নিচারই আমি ম্যাচিং করে কিনেছি আমার রুমের সাথে, দেখেন। তো এই তো আমার এখানে ডাইনিং এরিয়াটা বিশাল বড়। তারপর আসি আপনাদেরকে রান্নাঘরটা দেখানোর জন্য। তো আমাদের ডাইনিংয়ের সাথেও আমাকে একটা বেলকনি দেওয়া হয়েছে। তো এটা আমার রান্নাঘর। রান্নাঘরে তো পানি হিটার, রাইস কুকার, ব্লেন্ডার, চিনি, যেহেতু প্রতিদিন কফি খেতে হয়, চা কমই খাই, তেল। আর এগুলো আমি সবই তো কাচের করেছি সুন্দর করে। এই যে সব ধরনের মশলা এখানে আছে, এই যে। তো এই তো এখানে সিঙ্ক, এখানে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে রেখেছি, ওখানে আমার প্রয়োজনীয় সব আছে, ওখানে আটা আছে। এই যে এখানে সব গ্লাস, চামিচ, থালা বাটি সব। আর এখানে পেঁয়াজ, রসুন, চাল এখানে আছে। তো এখানে আমার সব মশলাপাতি রেখেছি, লবণ, ডাল, শুকনো মরিচ, ডাল, এটাও ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, আটা, ময়দার আটা, ওটা দারুচিনি, সাদা ফল, কালো ফল, সব জিরা। এখানে এটাও চাল, তো এটা আরও একটু চিকন চাল যেটা আমরা খাই। তো এটাতে আমার ব্যবহারের সব হাঁড়ি পাতিল, পাটা, ওখানে পট, হয়তো উপরে অনেক হাঁড়ি পাতিল আছে, গ্যাস ফ্যান। তো এই যে এখান থেকে দেখালে আমার রান্নাঘর, সব কিছুই গোছানো গাছানো।
তো এখানে আরেকটা ইস তো অ্যাটাচড বাথরুম, আর এটা বেসিং। তো এটা আমার আরেকটা রুম। তো এখানে সব পুরোনোই ফার্নিচার, নতুন কিছু কিনে নাই। দেখতে পাচ্ছেন এখানে র্যাক, এটা খাট, এই যে। তো এটা একটা জানলা, এটা একটা বেলকনি, মানে মোট তিনটা বেলকনি আমার। এই তো পুরোনো সে আগেরই আলমারি। আর এখানে এই যে টিভি, টিভির নিচে বেডরিং টেবিল দেওয়া আছে, বেডরিং নয় সরি, টি টেবিল। তো এখানে সব মেডিসিন, একটা ফুলদানির মধ্যে আর বিস্কিট রাখা আছে। তো এই যে এখান থেকে দেখালাম আমার পুরো রুমটা, এটাও বিশাল বড়। তো এই যে আমার এখানকারও একটা কাপ মানে কার্পেট কিনতে হবে, উপরকার কেনা হয়নি। তো এখান থেকে দেখালে এই যে ডাইনিংটা বিশাল বড়। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।